জুলাই আগস্টে সংঘটিত ঘটনাসমূহের পরিপ্রেক্ষিতে যে সকল মামলা থানাতে হচ্ছে, এই সকল মামলাতে দেখা যাচ্ছে একটি মামলায় 100, 200, এমনকি 300 মানুষকে আসামি করা হচ্ছে। এই মামলার যারা আসামি হচ্ছে তাদেরকে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে বাদী চিনে না, বা তারা কিভাবে এই মামলায় অন্তর্ভুক্ত হলো সে বিষয়ে যে ইনফরমেন্ট তার কাছেই কোনো তথ্য নেই। এক্ষেত্রে যেটি পরিলক্ষিত হচ্ছে সেটি হলো, আসামি অনেক ক্ষেত্রে বাদীর সাথে যোগাযোগ করছে এবং বাদীকে অনুরোধ করছে একটি এফিডেভিট সম্পন্ন করে আদালতে তার নাম প্রত্যাহারের আবেদন জানাতে, এবং এ ধরনের আবেদনও আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে দাখিল করা হচ্ছে। মামলার ঘটনার সাথে আসামির কোনো সম্পৃক্ততা নাই, সুতরাং তাকে মামলা থেকে নাম প্রত্যাহার করা হোক। আসলে কি ইনফরমেন্ট বা বাদীর আবেদনের পরিপ্রেক্ষিতে কোনো আসামিকে মামলা হতে ডিসচার্জ করার ক্ষমতা ম্যাজিস্ট্রেটের রয়েছে? উত্তর হলো না। মামলায় সম্পৃক্ততা না থাকলেও শুধুমাত্র বাদীর আবেদনের পরিপ্রেক্ষিতে কোনো আসামিকে মামলা হতে নাম প্রত্যাহার করার সুযোগ নেই। এক্ষেত্রে আইনের বিধান হলো সিআরপিসির 173 ধারায় পুলিশ বা কোনো তদন্তকারী সংস্থা তদন্ত করে একটি চার্জশিট আদালতে জমা দেয় এবং এই চার্জশিটে যদি দেখা যায় যে মামলায় কথিত অভিযোগের সাথে আসামির কোনো সম্পৃক্ততা নাই, সেক্ষেত্রে পুলিশ চার্জশিটে আসামিকে নন সেট আপ করতে পারে এবং সেই চার্জশিটের পরিপ্রেক্ষিতে ম্যাজিস্ট্রেট আসামিকে ডিসচার্জ করতে পারে।